জীবন কখনো কখনো আমাদের এমন সব পরিস্থিতির মুখোমুখি দাঁড় করিয়ে দেয় যা আমাদের কল্পনারও বাইরে। দুঃখ, বেদনা আর হারানোর যন্ত্রণা আমাদের গ্রাস করে ফেলে। কিন্তু এই অন্ধকার সময়েও কি আলোর রেখা খুঁজে পাওয়া সম্ভব? আজ আমরা শুনব এমনই এক নারীর গল্প, একজন যার জীবন ছিল দুঃখের এক প্রতিচ্ছবি, কিন্তু যিনি শেষ পর্যন্ত শান্তি খুঁজে পেয়েছিলেন। শ্রাবস্তিনগরের এক ধনী শ্রেষ্ঠীর কন্যা পট্টাচারা রূপে, গুণে, ভদ্রতায় ছিলেন অনন্য। কিন্তু ভাগ্য তাকে অন্য পথে নিয়ে যায়। তিনি ভৃত্যের প্রেমে পড়ে ঘর ছাড়েন। দূর এক গ্রামে গিয়ে ছোট্ট কুঁড়ে ঘরে শুরু করেন সংসার। তাদের দুটি সন্তান হয়। ভালোবাসা, হাসি আর ছোট ছোট সুখে ভরে ওঠে জীবন। কিন্তু সুখ বেশিদিন স্থায়ী হল না। দ্বিতীয় সন্তান প্রসবের পরে স্বামী সন্তানসহ তিনি বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। পথে নেমে আসে প্রবল ঝড় বৃষ্টি। সেই তাণ্ডবে তার স্বামী প্রাণ হারান। শোকাহত অবস্থায় তিনি সন্তানদের নিয়ে হাঁটতে থাকেন, কিন্তু ভাগ্য যেন তার ওপর ক্রমাগত আঘাত করছিল। পথেই তার দ্বিতীয় সন্তান মারা যায়। এরপর বড় সন্তানকে নিয়ে নদী পার হতে গিয়ে প্রচণ্ড স্রোতে সেই সন্তানটিও ভেসে যায়। এত দুঃখের পরও পট্টাচারা মনে আশা নিয়ে বাবার বাড়ির দিকে এগিয়ে গেলেন। কিন্তু সেখানে দেখলেন বাবার বাড়িটি পুড়ে ছাই হয়ে গেছে। তার বাবা মা, ভাই বোন সকলেই মারা গেছেন। একদিনে স্বামী, দুই সন্তান, বাবা মা এবং ভাই বোন সবার মৃত্যু। বুক ভেঙে যায়, মন উন্মাদনার সীমায় পৌঁছে যায়। তিনি পাগলের মতো গ্রাম থেকে গ্রামে ছুটে বেড়াতে লাগলেন। একদিন এই উন্মাদ ভগ্নহৃদয় নারী বুদ্ধের সান্নিধ্যে এসে উপস্থিত হন। মানুষ তাকে সরিয়ে দিতে চাইলে বুদ্ধ কোমল স্বরে বলেন, তাকে আসতে দাও। বুদ্ধের শান্ত দৃষ্টির সামনে দাঁড়িয়ে পট্টাচারার চেতনা ধীরে ধীরে পরিষ্কার হতে থাকে। বুদ্ধ তাকে বলেন, সবকিছুই অনিত্য পট্টাচারা, এই পৃথিবীতে যাহা জন্মে তা একদিন নাশ হয়। বুদ্ধের করুণা ও শিক্ষায় পট্টাচারা ধীরে ধীরে শান্ত হলেন। তিনি বুঝলেন, দুঃখ জীবনের অংশ, কিন্তু শোক করে কোনো লাভ নেই।
তিনি বুদ্ধের ধর্ম গ্রহণ করে সত্যের পথে চললেন। অল্পদিনের মধ্যেই তার মন সমস্ত দুঃখ থেকে মুক্ত হল। তিনি অর্হত্ব ফল লাভ করলেন। পট্টাচারার গল্প আমাদের শেখায়, দুঃখ জীবনের অংশ, কিন্তু শান্তি ও মুক্তি সর্বদা সম্ভব। সঠিক পথ, জ্ঞান ও সচেতনতার মাধ্যমে মানুষ নিজের হৃদয়ে শান্তি খুঁজে পেতে পারে।